আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা জমিতে, আমি ফিনল্যান্ডে একটা ছোট জমি পাইছি। এই জমি আমি প্রতিবার সামারে এটা আমি আবাদ করি আমার পরিবার এবং পরিজন নিয়ে, সন্তানদেরকে নিয়ে। এবারও আমি এই কৃষিকাজ শুরু করছি, জমি পাইছি। কিন্তু সমস্যা হচ্ছে যে এই জমিটা দীর্ঘদিন বরফের নিচে ছিল। এরপর যখন সূর্য উঠলো, আমরা আসতে আসতে দেখি অলরেডি মাটি শক্ত হয়ে গেছে।
পানি আসছে।
এরপর আমরা এই কোদাল দিয়ে আমরা মাটি খনন করছি। এখানে এখানে আসো একটু, আমার সাথে সাথে আসো। মাটি খনন করছি এবং আপনারা দেখেন যে এই মাটি এটা কত শক্ত, দেখছেন যে মনে হচ্ছে যেন পাথর পাথর। তো এরকম মাটিতে তো আর আবাদ করা সম্ভব হবে না কোনো কিছু। তো এখন যেটা করা হলো যে এখানে কাছেই পানির উৎস আছে, সেই পানির উৎস থেকে পানি নিয়ে এসে এই জমিটা আগে ভেজানো হয়েছে। এই জমিটা আগে ভেজানো হয়েছে, অন্ততপক্ষে 100 বালতি পানি দিতে হয়েছে এখানে প্রায়। এবং এজন্য আমাকে সাহায্য করছে আমার বাচ্চারা। এখানে বাচ্চারা আছে, বাচ্চার মা আছে পেছনে, ক্যামেরার পেছনে, সবাই আমাকে সাহায্য করছে। তো এখন আমি আপনাদের দেখাবো যে আমরা যখন এটা দিয়ে, এই বেলসাটা দিয়ে হোক বা কোদালটা দিয়ে হোক, আমরা যখন মাটিটা উল্টায় নিছি, এরপর মাটিটা খুবই শক্ত হয়েছে। এবার খুবই শক্ত হয়েছে মাটিটা। এখন সেই মাটিটা আমরা ভিজাইলাম। এখন ভিজানোর পর এই মাটিটাকে আমরা গ্রিন করব। কারণ গ্রিন করা ছাড়া এখানে লাল শাক, পুঁই শাক, পালং শাক, ডাঁটা শাক কিংবা অন্য কোনো শাক, সরিষা শাক, ধনিয়া পাতা থেকে শুরু করে লাউ, কুমড়া কিছুই হবে না। তো আমরা এখন ট্রাক্টর দিয়ে এই জমিটা আমরা এখন গ্রিন করবো, এটা আপনাদের দেখাবো এখন।
যে জমিটা কিছুটা গ্রিন হয়েছে, শুধু এটা গ্রিন হইলেই যে হবে তা না, আমাদের প্রতি বছর প্রচুর পরিমাণে মাটি কিনতে হয়। এখানে মাটি কিনতে পাওয়া যায়, বাংলাদেশের মতো রেডিমেড মাটি না, এখানকার মাটি উর্বর, কিন্তু তারপরেও আমাদেরকে প্রতি বছর অনেক টাকার মাটি কিনতে হয়। আমি আপনাদের দেখাচ্ছি যে আমরা মাটি কিনে কিভাবে কোথায় রাখি।
ওইখানে একদম পুরোটা ঢেলে ফেলো, পুরোটা ওই পাশে না, ওপাশে ওপাশে।
আসো।
দেখো তুমি একটা জায়গায় পুরোটা ঢেলবে, এরকম করে বারবার ঘুরে না। এখানে এখানে এখানে
এই হচ্ছে যে মাটি, এর মধ্যে মাটি আছে। এটা হচ্ছে যে 40-45 লিটার মাটি, 45 কেজি না, 45 লিটার।
তো নিচে ধরো না, একটা জায়গায় শুধু ঢালবা।
এখানে আরও অনেক বস্তা ছিল। আমরা মূলত মাটিগুলো এখানে দিয়ে তারপরে কিছু কাজ করছি।
ওখানে রায়া করবে না,
এটা হচ্ছে আমার কৃষিকাজের বক্স।
সাহায্য করবে কম কম করে।
এর মধ্যে বিভিন্ন রকমের কাপড় আছে, সার আছে, আমার বিভিন্ন রকমের টুলস এবং ইনস্ট্রুমেন্ট আছে।
আলী আব্দুল এখানে এসো। আব্দুল এখানে এসো।
দেখো এদিকে ক্যামেরাটা সোজা করে না, এরকম বাঁকা বাঁকা করে না।
আমরা ছোট আর না, এখন আসো, এখন আসো।
তো এখন আমার যে বন্ধুরা আমাকে সাহায্য করতেছে তাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, তোমার নাম বলো, জোরে বলো।
রাইয়া, রাইয়া
তোমার নাম বলো,
আব্দুল্লাহ।
তোমার নামটাকে বলো।
আমি, আমার নাম রাইসা হাসান।
হ্যাঁ, তোমার নাম বলো।
তোমার নাম কি? ওখানে যাবো
ওকে, আব্দুল্লাহ। একটু এদিকে আসো। আর আমাদের ওখানে যে ড্রাম দেখা যাচ্ছে, ওই ড্রামের মধ্যে আমাদের মূলত পানি, এখানে পানি একটা নির্দিষ্ট সময়ে পানি ছাড়ে, সেই পানি আমরা ওই ড্রামগুলোতে ওই সময়ের মধ্যে সংরক্ষণ করি এবং ওই সময় পর আমরা সে ড্রাম থেকে পানি নিয়ে আমরা আমাদের যে একটা ছোট্ট জমি আমাদের আছে সেই জমিতে আমরা দিয়ে দেই।
না, পড়ে যাবে ওখানে পানি। আপু দাও, যেতে পানি এখানে দিয়ে দেবো। আমাকে দিয়ে
জমিটা আসলে খুব যে বড় তা না,
আমাকে বলো তাই না, এখানে এখন পানি দেওয়া হবে, এখানে এখন পানি দেওয়া হবে।
কিন্তু এটা আমাদের জন্য সাফিসিয়েন্ট, আমাদের প্রতিবেশীদের জন্য, আমাদের যারা নোন পারসন তাদের জন্য।
পানি নেই বাবা, না।
আমরা মূলত চেষ্টা করি যে সবাই মিলে এখানে এনজয় করার, সবাই একটা হাত লাগানোর এবং সবাই মিলে এর যে শাকসবজি হয় সবাই শেয়ার করার জন্য।
বাবা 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 এখানে ফেলাই।
দাও ওখানে দাও বাবা।
সরো সরো সরো।
তো আমি আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সময় নেওয়ার কারণে।
আমার জন্য কম।
আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।